রাজশাহীর বিখ্যাত মাসকালাইয়ের রুটি বাসায় তৈরি করে ফেললাম। আমি বেশিরভাগ নিজেই করেছি, আমাকে একটু সাহায্য করছে আমাদের গৃহিণী। তাই আমি বেশিরভাগ নিজেই করি। এই যে দেখেন রুটির কালারটা একটু কড়া, একটু আমি শক্ত শক্ত করেছি, ঘ্রাণটা ভালো পাওয়া যাবে। নেড়ে নেবেন। আমরা এখানে আওলা চাল, মাসকালাইয়ের ডাল গুঁড়ো করা হয়ে গেল, একটু ময়দাও দিয়ে দিতে পারি।
এ ফাঁকে আমরা বাটা তৈরি করে নেব, ধনে পাতা, কাঁচামরিচ, রসুন।
আমরা এখন ধনেপাতা, কাঁচামরিচ, রসুন এগুলো আমরা পাটাতে বেটে নেব। পাটাটা ধুয়ে নিয়েছি, এখন আমরা এটা বেটে নেব। তাই নিজে নিজেই করতে হয়, গৃহিণীদের একটু সাহায্য করতে হয় করোনার সময়। তাদের কাছে বললে তো আবার রেগে যায়, তারা করে কিন্তু রাগ হয়।
আমরা এখন ধনে পাতাটা বেটে নিলাম। আমরা আবার একটু কাঁচামরিচ রসুন নেব, কাঁচামরিচও বেটে নিলাম। এখন রসুনটাও বেটে নেব। আমরা এখন রসুনটাও বেটে নেব।
বউ এখন আমাকে সাহায্য করছে, গৃহিণী। করোনার সময় আসলে বাসায় থাকা যে কী যে ভয়ঙ্কর, যারা থাকে তারাই এখন বুঝতেছে। বউরা সময় পাইলে রেগে যায়, এই ভালো এই গরম। আপনারা এইভাবে বেটে নেবেন। তাদেরকে আমরা সাহায্য করি, তারা বুঝেই না। আমরাও যে পরিশ্রম করি এটা বুঝেই না। যাই হোক, আমরা এখন রাজশাহীর ঐতিহ্যবাহী খাবার অনেকদিন ধরেই Facebook এ দেখতেছিলাম বা ইউটিউবে খাবারটা বলে খুবই বিখ্যাত। তা আমরা এটা আজকে পরখ করবো বাসায়। রাজশাহীর ঐতিহ্যবাহী কালাইয়ের রুটি। আমরা এখন এটার রুটিটা খাওয়ার জন্য বিখ্যাত বলে এটা বাটা দিয়ে খেতে ভালো, ধনিয়া পাতা, শুকনো মরিচ, বেগুন ভর্তা, বিভিন্ন জিনিস। তা আমরা গৃহিণীরা মনে করছে যে আমরা বাটতে পারি না, কিন্তু আমরা যে এসব করতে পারি সেটা তো বুঝে না। আমরা এটা যদি না করে, এইটা যদি আমরা করি তাহলে বাইরে কাজ করবে কে? আমরাও সবই পারি।
ও ধনে পাতাটা বাটা শেষ হলো, কি যে মজা!
হাতটা পুরো চেটে খেয়ে ফেল। ভেজে নিচ্ছি। আমরা এখন শুকনো মরিচ বাটা বেটে নিব। এখন গৃহিণী এটা তৈরি করছে, দেখা যাক। আমি ধনে পাতা করেছি, গৃহিণী শুকনো মরিচ ভর্তা করবে। আমরা রাজশাহী
আমাদের মরিচের ফাঁকি বাটা তৈরি হয়ে গেছে।
প্রথমে আমরা একটু লবণ দিয়ে নেব। আমরা লবণ দিয়ে নিচ্ছি।
এখন একটু পানি দিয়ে নিব। গরম পানি না ঠান্ডা পানি? গরম পানি না ঠান্ডা পানি?
একটু হালকা গরম আছে।
একটু হালকা গরম, কুসুম কুসুম। এটা ঠান্ডা পানিতে নিয়ে নিলেও হবে। এখন সুন্দর মতো এটাকে বলতে হবে। পানি একসাথে দিবেন না আপনারা। এই জিনিসটাই খুব টেক কেয়ার ভাবে করতে হবে। এটা যত সুন্দর করে করবেন তত আপনার এটা ভালো হবে। একটু একটু করে আমরা পানি দিয়ে নিচ্ছি। দেখেন সুন্দর হয়ে যাচ্ছে, আস্তে আস্তে দলাটা বেড়ে যাচ্ছে। আমরা আটা যেভাবে তৈরি করি, বাসায় সাধারণ যে রুটি তৈরি করি, ঠিক সেভাবেই আমরা এটা করব। কত সুন্দর হয়ে যাচ্ছে, একদম রুটি তৈরি করার মতোই। একদম খুব সহজ, অল্প সময়ের মধ্যে আপনারা তৈরি করে খেতে পারবেন রাজশাহীর কালাইয়ের ডালের রুটি। এটা রাজশাহীর খুব বিখ্যাত খাবার। আমরা এটা বাসায় ট্রাই করতেছি, দেখি কীরকম হয়। আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখেছি। প্রথম আমি দেখেছি এটা এক ভাইয়ের ফুড বাংলাদেশ রিভিউ, তার ইউটিউব চ্যানেলে এটা আমি দেখেছিলাম। তখন থেকে মনে চাইলো এটা খাওয়ার জন্যে। তখন আমি অন্যান্য আরও ভিডিও দেখলাম, তা দেখলাম যে বাসায় এটা ইচ্ছা করলে তৈরি করা যায়। আমিও তখন একটু চেষ্টা করলাম। আজকে মাসকালাই ডাল, তারপরে ঘরে আওলা চাল ছিল, তারপরে একটু ময়দা দিয়ে দিয়েছি। আসলে এটা যে গৃহিণী খুব মন দিয়ে করেছে, এটাই তার প্রমাণ। দেখেন কত সুন্দর লাগছে।
এটা আমরা একটা প্রসেসিং করে নিলাম।
আপনারা এইভাবে রুটিটা বলে নেবেন। তো এটা হাত দিয়ে করলেও হয়।
এটি হচ্ছে রাজশাহীর কালাইয়ের বিখ্যাত রুটি, হাতে পিটিয়ে বানাতে হয়।
আপনারা এইভাবে গরম করে নেবেন রুটি যেভাবে সেখানে। এটা আপনার রাজশাহীতে মাটির খোড়া ভিতরেও করে, রাজশাহীতে এটা মাটির তাওয়ার ভিতরেও করে। আমরা লোহার তাওয়াতে করছি, আমাদের মাটিরটাও ছিল, তাই এটাতে একটু টেস্ট করে দেখি কেমন হয়।
রুটির কালারটা সুন্দরই হয়েছে। আপনারা এটা এভাবে আপনারা সেঁকে নেবেন। পেঁয়াজ চলে।
তৈরি হয়ে গেল আমাদের কালাইয়ের রুটি। এখন চেষ্টা করে দেখি, এই যে দেখেন রুটি। তাহলে আজকে বিদায়। কালাইয়ের ডালের রাজশাহীর বিখ্যাত কালাইয়ের ডালের রুটি আজকে বিদায়। পরবর্তীতে আসবো যে কোনো এপিসোড নিয়ে। আজ বিদায়।